রানীগঞ্জে মারওয়ারি হাসপাতালের সামনে বিক্ষোভে সিটু হাসপাতাল শ্রমিক সংগঠন কর্মচারীরা। সোমবার রানীগঞ্জের মারওয়ারি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় সিটু হাসপাতাল শ্রমিক সংগঠন কর্মচারীদের ইউনিয়ন। তাদের দাবি, দীর্ঘ 8 মাস পেরিয়ে যাওয়ার পরও হাসপাতাল কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। হাসপাতালের সমস্ত রকম ফিস বৃদ্ধি হয়েছে, কিন্তু বিগত 3 বছরের পরেও বেতন চুক্তি এবং বেতন এখনও পর্যন্ত সমস্যার সমাধান মিটল না। বেশ কয়েকবার তারা স্মারকলিপি দিলেও হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে এ বিষয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি। হাসপাতাল ইউনিয়নের সাধারণ সম্পাদক পরাণ মাঝি জানান, বেতন চুক্তি সহ অস্থায়ী কর্মীদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। পাশাপাশি দুজন স্থায়ী কর্মীকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে 7 মাস ধরে বসিয়ে দেওয়া হয়েছে, অবিলম্বে তাদের কর্মরত করতে হবে। পুজোর আগে অবিলম্বে পুজোর বোনাস দিতে হবে। এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের 7 দিনের সময়সীমা নিয়েছে বলে জানা গিয়েছে।
নিয়ে ম্যানেজমেন্টের কাছে যাওয়া হয়েছিল, দীর্ঘ 8 মাস হয়ে গেল, ম্যানেজমেন্টের কোনো সাড়া শব্দ নেই, নতুন বেতন চুক্তি নেই। হাসপাতালে বেড ভাড়া, হাসপাতালে টিকিট, আউটডোর টিকিট, সমস্ত কিছু ফি বৃদ্ধি হয়েছে, কিন্তু 3 বছর পর যে নতুন বেতন চুক্তি হয়, সেই বেতন চুক্তির চিঠি আমরা হসপিটাল এমপ্লয়িজ ইউনিয়নের থেকে ডিসেম্বর মাসের 22 তারিখে দিয়েছি। ম্যানেজমেন্ট তার কোনো উত্তর দেয়নি যে নতুন বেতন চুক্তি হবে না হবে না। আমরা চাই ম্যানেজমেন্ট যে আপনাকে অবিলম্বে নতুন বেতন চুক্তি করতে হবে এবং 7 দিন পর আবার আমরা আসবো। আমরা জানতে চাইছি যে আপনার
অন্যদিকে সিটু শ্রমিক নেতা দিব্যেন্দু মুখার্জি সরাসরি রাজ্য সরকারকে দায়ী করে তিনি বলেন যে 13 বছরে টাকা মারার কোম্পানির রাজত্বকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গটা রসাতলে চলে গিয়েছে।
যে বিক্ষোভের দুটি বিষয়। প্রথম কথা, এই 13 বছরে টাকা মারা কোম্পানির রাজত্বকালে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গটা রসাতলে গেছে। রসাতলে যাওয়ার দুটি উদাহরণ এবং দুটির বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। প্রথম হচ্ছে যে আরজিকর কাণ্ড। এটা আমি প্রথম কথা, আজকের এই প্রতিবাদটা আমরা করছি রানীগঞ্জের একটি ট্রাস্ট দ্বারা নিয়ন্ত্রিত একটি বেসরকারি হাসপাতাল। সেই বেসরকারি হাসপাতালের কর্মচারীরা আজকে রাস্তায় বেরিয়ে প্রতিবাদটি করল। দ্বিতীয় বিষয় হলো রাজ্য রসাতলের আরেকটি উদাহরণ, যে রাজ্য প্রশাসন নিশ্চুপ। 8 মাস ধরে বেতন চুক্তি এদের বাকি, শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। রানীগঞ্জের তৃণমূল কংগ্রেসের এমএলএ আছে, এমপি তৃণমূল কংগ্রেসের, কারোর কোনো নজর নেই। ওরা ভোটের সময় মত নিয়েছে, ভোটের পরে হচ্ছে যে লুটপাট চালিয়ে যাচ্ছে। ফলে এই যে
তিনি আরও জানান, 8 মাস ধরে বেতন চুক্তি করা হয়নি, অথচ শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে, এর জবাব দিতে হবে। আগামী 7 দিনের মধ্যে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তারা। Subrata Bauri, LCW India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।